ব্যাংক থেকে নিয়েছিলেন লোন, সময় মতো লোন পরিশোধ করতে না পারায় ব্যাংকের এজেন্টদের চাপেই আত্মহত্যা করলেন পূর্ব বর্ধমান জেলার গলসি বাবলা গ্রামের রিনা সাঁতরা, এমনটাই অভিযোগ করছেন পরিবার। আমরা পরিবারের সঙ্গে কথা বলবো, কিন্তু তার আগে আপনাদের একটা তথ্য দিয়ে রাখি। বিভিন্ন সময় আমরা দেখি যে সময় মতো লোন পরিশোধ করতে না পারলে ব্যাংক হোক বা আপনার যে মাইক্রো ফাইন্যান্স কোম্পানি রয়েছে তাদের এজেন্টরা কিন্তু বাড়িতে গিয়ে ঝামেলা করে, কিন্তু তাদের তারা আইনত এই ধরনের ঝামেলা করতে পারে না। সুপ্রিম কোর্টের রায়ে পরিষ্কারভাবে বলা আছে যে এজেন্ট আপনার বাড়িতে লোন রিকভারি করতে আসবে তার কাছে থাকতে হবে ডিআরএ লাইসেন্স এবং হোম ভিজিটের অথরাইজ লেটার, তাছাড়াও তার কাছে থাকতে হবে বৈধ আইডি কার্ড। আমরা রিনা সাঁতরার পরিবারের সঙ্গে কথা বলবো, কি জানাচ্ছেন তারা, কি তাদের অভিযোগ। আপনাদের অভিযোগটা কি?
আমাদের মানে অভি- অভিযোগ বলতে আমার শাশুড়িকে অনেক কিছুভাবে বলা হয়েছিল, অনেক বাজে বাজে কথা, অনেক টুটিতে পা দিয়ে কিভাবে টাকা আদায় করতে হয়, আপনারা চিটিংবাজ। সপ্তাহে তো লোনটা তো এই প্রথমবার নিচ্ছি না, আমরা অনেক বছর ধরেই নিয়ে আসছি, তো সহ্য আমরা করে আসছি, হয়তো অসুবিধার জন্য দিতে পারিনি, কিন্তু অনেক বাজে বাজে অনেক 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 সে কথা বলা যাবে না। অনেক
আপনাকে যা বলেছে আপনি আমাদের ক্যামেরায় পরিষ্কারভাবে সেই কথাগুলো বলতে পারেন। যিনি যাবার তিনি চলে গেছেন, আপনি পরিষ্কারভাবে আমাদের কাছে বলতে পারেন, আমরা দর্শকদের আমরা সেই কথাগুলোই আমরা জানাবো।
ঘর থেকে বাইরে বার করে দেবো বলেছিল, তালা চাবি দিয়ে চলে যাবে বলেছিল, যে কিভাবে বার করতে হয় সেটা আমরা দেখিয়ে দেবো চোখে আঙুল দিয়ে। অনেক আরো অনেক কথা অন্য মেয়েকেও বলেছিল। আমি বাড়িতে ছিলাম, বাড়িতে তো আর কেউ ছিল না রাত্রিরে, রাত্রে কিস্তি নিতে এসে অনেক কিছু কথাই বলেছিল।
কোন মানে আপনার কোন কোম্পানিতে লোনটা ছিল?
ওই তো এস কে এস, হ্যাঁ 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 ওটাতেই মঙ্গলবারে ছিল, উম, দিতে পারেনি, তার জন্য অনেক কথা চিটিংবাজ মহিলা, তোমরা চিটিংবাজ, মানে আমরা ওর মেয়ে জামা জামাই ছেলে বউ সবাই চিটিংবাজ সবাই, মানে গ্রুপটা যদি না আমরা টাকা দিতে পারি তা তো সবাইকে বলবে না দিতে পারলে তো, কিন্তু আমাদের আমাদের আমরা টাকা দিচ্ছি, আমাদের যে নামে আছে আমরা টাকা দিচ্ছি, তাতেও আমাদেরকে কথা শুনতে হয়েছে।
মানে ইন্ডিয়া সেলফ ব্যাংকের এস কে যেটা বলে।
মানে আমার শ্বশুর শাশুড়ি যেহেতু নিয়ে নিয়ে আছে বলে, এই গ্রুপে যুক্ত আছে বলে ওই জন্য।
কি কি নাম ছিল আপনার শাশুড়ি?
রিনা সাঁতরা।
তিনি কিভাবে সুসাইড করলেন?
ওই তো এই এইখানে দাঁড়িয়ে, এই আমি যেখানে দাঁড়িয়ে আছি এইখানে দাঁড়িয়ে অনেক কিছু ভাবে অপমান করা হয়েছিল তাকে, ফোনেতে আমাদেরকে হুমকি দেওয়া হয়েছিল, ওনাকেও দেওয়া হয়েছিল, বাধ্য হয়েছে সুসাইড করতে।
বিষ খেয়ে আত্মঘাতী হয়ে গেল।
হ্যাঁ, কাজে যাওয়া কাজে যাওয়ার নাম করে বেরিয়ে গেছিল বাড়ি থেকে, বাস স্ট্যান্ডে বিষ খেয়েছিল, বাড়িতে খাইনি।
দিয়ে আপনার কোথাও কি অভিযোগ করেছেন?
হ্যাঁ, আমি গিয়েছিলাম যে এখন কিস্তি দিতে পারবো না বলে আমি গিয়েছিলাম, আমি আমার হাজবেন্ড গিয়েছিলাম, কিন্তু ওনারা কোনো কথা শুনবে না, কিস্তি দিতেই হবে।
কিস্তি দিতেই হবে।
হ্যাঁ
আর আপনাদের সঙ্গে যে ব্যবহারটা করা হয়েছিল সেটা বলেছিলেন?
হ্যাঁ, বলেছি স্যারকে, ওখানকে বলছি যে টাকা না দিতে পারলে তো বলবেই, কথা মেনে নিতে হবে, আমরা একটু বলবো আপনারা একটু বলবেন, কিন্তু এইভাবে টুটিতে পা দিয়ে টাকা কি করে আদায় করতে হবে এইভাবে
হুমকি দিয়ে গেছে।
কোথায় ওদের অফিসটা কোথায়?
এই আমাদের গলসি বাজারেতেই।
গলসি বাজারে অফিস।
হ্যাঁ,
আপনারা কি থানায় অভিযোগ করবেন এরকম কিছু চিন্তা ভাবনা?
থানায় গিয়েছিলাম, বলেছিল যে ওই স্যারটার নামে দরখাস্ত লিখে জমা দিতে, কিন্তু তার বাড়ি তো মারা গেল, তার দুদিন পরই মারা গেল, আমাদের যাওয়া হয়নি।
মানে আপনারা অভিযোগ করবেন?
হ্যাঁ,
আচ্ছা, কি কি নাম যিনি আসতেন আপনার বাড়িতে?
যে জাকির হোসেন।
আচ্ছা, উনি উনি
ওই ওই ম্যানেজার আর দুটো স্যার আসতো, ওকে ফোন করে ডেকেছিল, টাকা দিতে পারি নাই বলে। আর ও যেহেতু আমার শাশুড়ি ছিল না, কাজে গিয়েছিল, আমি ছিলাম, দিতে পারি না বলে ওই স্যারটাকে ডেকেছিল। ওই স্যারটা দাঁড়িয়ে, এবং আমি ওর ওনার বৌমা বলে আমার ছবি তুলে নিয়ে গিয়েছিল।
মানে ছবি তুলে নিয়ে গেছিল আপনার?
হ্যাঁ, নিয়ে গেছে। আমি নাইটি পরেছিলাম, বাড়িরও ছবি তুলে নিয়ে গেছে।
বাড়িতে সবই তুলে নিয়ে যায়।
আমি নাইটি পরে দাঁড়িয়েছিলাম দরজার কাছে, আমার ছবি তুলে নিয়ে গেছে রাত্রিতে।
কটার সময় এসেছিল?
উম এমনি কিস্তি টাইম থাকে সাড়ে চারটে, কিন্তু ওরা ওনারা আসে পাঁচটা, সাড়ে পাঁচটা, ছটা, সাড়ে ছটা, আটটা, সাড়ে আটটা পর্যন্ত ছিল সেই দিন। সাড়ে আটটা নটা পর্যন্ত ছিল।
নটার সময়
হ্যাঁ, ঝামেলা করছিল, নটা পর্যন্ত ছিল। ওই স্যারটাকে ডেকে নিয়ে এসেছিল, ও নিয়ে এসে ঝামেলা করছিল।
নটার সময় আপনি একজন মহিলা আপনার ছবি তুলে নিয়ে গেছেন।
হ্যাঁ, আমি শুধু আমি একা ছিলাম এখানে, আমি একা ছিলাম, আর আমার মেয়েটা ছিল, আর বাড়িতে কেউ ছিল না।
আপনারা আপনারা এখন কি চাইছেন যে দোষী শাস্তি পাক?
হ্যাঁ, অবশ্যই। ওনার জন্য তো আমরা, আমাদের মানুষটাকে তো আমরা হারালাম। ওনার কথা শুনি তো এত তো অনেক জায়গায় লোন নিয়ে আছে, কই তারা তো কই কথা বলে না।
কিস্তি তো আমরা দিতেই পারবো না।
বন্ধনে আছে, আরহনে আছে, কই ওরা তো কই কিছু বলেনি, ওরা এসেছিল, কথা বলে চলে গেল।
এমন পরিস্থিতির মধ্যে পড়ে গেছে, আর কিস্তিও দিতে পারবো না।
পরিবারের অভিযোগ আপনারা শুনলেন, যিনি মারা গেছেন, মারা যাওয়ার পরেও সেই লোন নাকি পরিশোধ করতে হবে এবং বাড়িতে তিনি যখন ছিলেন না, তার অবর্তমানে বাড়িতে ছিলেন তার বৌমা একাই ছিলেন। রাত্রে এজেন্টরা এসে সেই ভদ্র মহিলা অর্থাৎ তার বৌমার ছবি পর্যন্ত তারা তুলে নিয়ে গেছেন। এখন দেখার গলসি থানায় অভিযোগ করেন কিনা এই পরিবার এবং অভিযোগ হওয়ার পরে অভিযুক্তর বিরুদ্ধে কি শাস্তি নেয় পুলিশ প্রশাসন। নসরত আলী, গলসি বার্তা, গলসি, পূর্ব বর্ধমান।